আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, 3-এর 51 নম্বর দোকান থেকে। তো আজকে কিছু অফারে কিছু ড্রেস দেখাবো, গর্জিয়াসের মধ্যে হবে, টিনেজ সাইজের মধ্যে থাকবে। সবগুলো হচ্ছে কিন্তু 8 থেকে 13, 14, 15 বছর পর্যন্ত থাকবে। যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন। এখানে কিন্তু দুইটাই সেল করা হয়, আপনার পাইকারি খুচরা দুইটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকতেছে, খুবই সুন্দর একটা ফ্রন্ট কাট ড্রেসের মধ্যে থাকবে। পুরা ড্রেসটা হচ্ছে কিন্তু অল ওভার সিলভার কালার সুতার কাজ করা আছে, অল ওভার কিন্তু কাজ করা থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে থাকবে। এখানে কিন্তু হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতার মধ্যেও কিন্তু কাজ করা থাকতেছে। এই যে অল ওভার কিন্তু কাজ করা থাকবে। এটার সাথে একটা উন্না থাকতেছে। উন্নাটা দেখি ভাইয়া, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা কিন্তু ফুললি অল ওভার কাজ, বাইরেও কাজ আছে, জমিনেও কিন্তু কাজ আছে। আর এটার সাথে থাকতেছে একটা চুড়িদার সালোয়ার থাকবে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। এটা দেখেন এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকার মধ্যে।
তারপরে একটা ডিজাইন আছে,
এই একটা ডিজাইন থাকতেছে, আমি একটু ডিজাইনগুলো দেখাবো, মানে সাইজ সেমই থাকবে, শুধু ডিজাইনগুলো চেঞ্জ হবে। এই যে এই একটা থাকতেছে সিগিন কালারের মধ্যে, যেটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে আলিয়া কাটের মধ্যে থাকবে, ফুল অল ওভার কিন্তু এটার কিন্তু মিররের কাজ থাকবে। প্লাস এই যে আমি কাজগুলো দেখাচ্ছি, সুন্দর গর্জিয়াস করে কাজ করা আছে। আর এটা হচ্ছে বিশেষ করে বুকের যে পোর্শনটা, বুকের পোর্শনটা কিন্তু অল ওভার কাজ থাকবে। বুকের পোর্শনটা অল ওভার মিররের কাজ করা থাকবে জর্জেটের মধ্যে। এই যে ভিতরে কিন্তু ইনার করা থাকবে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে।
ভিতরে
এই যে সাইজ সেম সাইজে থাকবে, প্রাইস থাকবে অনলি 1500 টাকা। এটা উন্নাটা দেখি ভাইয়া, এই যে এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে উন্নাটা।
এটার সাথে একটা ওড়না,
আর এটা হচ্ছে স্যালাডটা। এটা স্যালাডটা হচ্ছে চুড়িদার স্যালাড আর কি। আপনার এটার সাথে জিন্স বা লেগিংস দিয়েও পরা যাবে। এটারই আরেকটা কালার না, মিষ্টি কালার, একটা মিষ্টি কালার, একটা হচ্ছে সিগিন কালারের মধ্যে। সেম সেম সাইজে থাকবে, 8 থেকে 14-15 বছরের মধ্যে। এই যে একটা উন্না, এটা হচ্ছে স্যালাডটা।
এটা একটা ওড়না, তারপরে একটা
আর এগুলা কিন্তু একদম আরও বেশি দাম ছিল, ভাইয়ারা কিন্তু আরও একটু কমাই দিচ্ছে, মানে অফারে দিয়ে দিচ্ছে, মানে স্টক যেহেতু সীমিত ওই জন্য কমিয়ে দিয়েছে। এটা হচ্ছে পরের ড্রেসটার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকবে। দেখেন একটু ডিজাইনটা দেখেন, একটু ব্যাকপার্টটা দেখি ভাইয়া। এই যেটা হচ্ছে কিন্তু ব্যাকপার্ট, ব্যাকপার্টে কিন্তু আপনার জিপার করা থাকতেছে, প্লাস এখানে ফিতে করা থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু র্যাফেল করা থাকবে। আমি একটু ঘেরটা দেখাচ্ছি ভাই, এটা ঘেরটা একটু দেখান তো। এই যে ঘেরটা দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, এই যে অনেক ঘের থাকতেছে। প্রাইস কিন্তু সেমই থাকবে 1500 টাকা।
অনলি 1500 টাকা।
এটা উন্নাটা দেখি ভাইয়া।
এটা ওয়ান পিস,
ও এটা ওয়ান পিস না, এটা কিন্তু ওয়ান পিসই থাকতেছে, এটা শুধু জামাটাই থাকবে। প্রাইস থাকবে অনলি 1500 টাকা।
এইটাও ওয়ান পিস
ও এটাও থাকতেছে ওয়ান পিসের মধ্যে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারবেন।
লাগিয়ে নিতে পারবে।
যেটা কিন্তু র্যাফেল করা থাকবে, অল ওভার কিন্তু র্যাফেল করা গর্জিয়াসের মধ্যে থাকতেছে। পরের ড্রেসটা দেখি ভাইয়া।
পরেরটা
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা থাকতে স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে না।
ভিতরে হাতা আছে।
এটা কিন্তু অনেক গর্জিয়াস কুচি করা থাকতেছে, যে দেখেন অনেক গর্জিয়াসভাবে কুচি করা থাকতেছে, প্লাস ঘের থাকতেছে, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। সাইজ সেমই থাকবে 8 থেকে 13-14 বছরের মধ্যে। প্রাইস কত ভাইয়া?
অনলি 1500।
অনলি 1500 টাকা।
এই আর একটা গাউন বাচ্চাদের,
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা সাইজটা কিন্তু একটু ছোট হবে, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। দেখেন সিলভার কালার সুতার কাজ করা আছে, ওইটাও কিন্তু অল ওভার কাজ করা থাকবে। যে বুকের যে পোর্শনটা অল ওভার কাজ করা থাকবে, গলার ডিজাইনটাও কিন্তু কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতাটা, হাতার হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে সালোয়ারটা,
এই আর একটা ওয়ান পিস,
একটা হচ্ছে আরেকটা। এটা কিন্তু ওয়ান পিসের মধ্যেই সেম প্রাইসেই থাকবে, অনলি 1500 টাকা।
অনলি 1500।
পরের ডিজাইনটা দেখি, এটা কিন্তু অনেক গর্জিয়াস থাকতেছে ড্রেসটা।
এটা হলো গাউন গর্জিয়াস, ভিতরে হাতা দেওয়া আছে।
এটা ভিতরে কিন্তু হাতা আছে, এটা কিন্তু স্লিভলেসের মধ্যে থাকতেছে, এটা ভিতরে হাতা দেওয়া আছে। দেখেন রেড কালার, একদম সিঁদুর লাল। এটা গলাটা দেখেন, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে কোনো সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, প্লাস পাইপ পুঁতির কাজ থাকতেছে, অল ওভার কিন্তু কাজ করা থাকতে।
এটার একটা উন্না আছে, উন্নাটা খুব
এটার সাথে কিন্তু মানে টু পিস থাকতেছে, এটার সাথে একটা উন্না থাকতেছে। স্লিভলেস হাতার মধ্যে ভিতর হাতা, এটার মধ্যে কিন্তু ভিতর হাতা দেওয়া আছে। এই যেটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অনেক চওড়া এবং লম্বা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে।
এই যে একটা ওয়ান পিস,
আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকবে, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে।
আর এই একটা গর্জিয়াস সিকোয়েন্সি
আর একটা থাকবে গর্জিয়াস সিকোয়েন্সের মধ্যে, এটা পুরাটাই হচ্ছে কিন্তু সিকোয়েন্সের কাজের মধ্যে।
back side, back side.
Back side মানে full side back side same থাকবে, মানে সামনের সাইড পিছনের সাইড ফুল অল ওভার কাজ থাকবে। একটু ব্যাক পার্টটা দেখিবে, এই যেটা হচ্ছে কিন্তু ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টেও কিন্তু কাজ থাকবে, ব্যাক পার্টেও কিন্তু কাজ থাকবে, অল ওভার সিকোয়েন্সের মধ্যে। স্লিভলেস হাতার মধ্যে ভিতরে হাতা দেওয়া হচ্ছে, আপনার চাইলে লাগিয়ে নিতে পারবেন। এটা কিন্তু ওয়ান পিসের মধ্যেই থাকবে, প্রাইস থাকবে অনলি 1500 টাকা। তো এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, KM boutique, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এখানে দুইটা সেল নাম্বার আছে, যে কোনো নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।